নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক। আজকে আপনাদের জন্য নতুন ভিডিও এবং নতুন কালেকশানের সাথে আজকে আপনাদের কাছে আবার ফিরে এসেছি খুব দারুণ দারুণ কোয়ালিটির কালেকশান নিয়ে। তো যারা ভিডিওতে চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার কাছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা খুব কম কম দামে কন্টিনিউ আসতে থাকে। এবং যারা আগে থেকে সাপোর্ট করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আগে থেকেই জানাচ্ছি এবং আগামী দিনেও জানাবো। তো আসুন আজকের পায়রাগুলোর কালেকশান পরপর করে দেখাবো। এবং ভিডিও স্টার্ট করার প্রথমে বলে দিই, আগের ভিডিও যে 150 টাকা অফারে পায়রা দিয়েছিলাম, পায়রাটা কে পেলো, পায়রাটা কতদিন পর নিয়ে গেল, মানে দিলাম, সব কিছু আজকে আপনাদের ভিডিওতে শেয়ার করবো। আজকে সেই ক্লিপটা আগে আপনাদের দেখিয়ে দিই, তারপরে পায়রাগুলোর কালেকশন পরপর করে দেখাতে চালু করবো। তো আপনারা যদি চান এমনি অফারে পায়রা পেতে গেলে তো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু বান্ধবের কাছে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে আগামী দিনে তারাও হয়তো পেতে পারবে এমনি এমনি কালেকশন পায়রার খুব ভালো ভালো কোয়ালিটি। তো আসুন আজকের পায়রার কোয়ালিটি মানে পায়রার কালেকশন আপনাদের দেখাবো। এবং <clears throat> পায়রা তো অফারে দিই সে আলাদাই ব্যাপার, এবং পায়রা যে ভিডিওতে আপনাদের দেখাই সে পায়রার দাম খুবই কম থাকে এবং কোয়ালিটিও খুব দারুণ দারুণ থাকে। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন, ভিডিওতে কন্টিনিউ হয়ে থাকবেন, কোথাও স্কিপ করবেন না। চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন। আসুন আজকের ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, তো আজকে আপনাদের যে 150 টাকার অফারের পায়রাটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো পায়রাটা এই দাদাটা পেয়েছে, আপনারা দেখতে পারেন দাদাকে। তো এই দাদাটা পেয়েছে, দাদাটার হাতে পায়রা আছে, দেখে নিতে পারেন পায়রাটাকে। দাদা কেমন আছে পায়রাটা?
খুব ভালো আছে, খুব সুস্থ আছে।
আর পায়রাটা যেই রকমভাবে বলেছিলাম সেই রকমভাবেই তো একদম দিয়েছি।
হ্যাঁ, সেরকমভাবে বলেছিল, সেরকমভাবেই দিয়েছিল।
দাদার একটু ডাউট ছিল, পায়রাটা এতদিন ভিডিও আসতে দেরি হচ্ছিলো, দাদা ভাবছে পায়রাটা দেবে কি দেবে না, আমাকে কমেন্টে বলছিল। তো যাই হোক, পায়রাটা আমার একটু কাজের চাপের জন্য ভিডিও আসতে দেরি হয়েছিল, কিন্তু কথা যখন বলেছি দামটা অবশ্যই রাখবো কথার। পায়রাটা যখন থেকে বলছি তখন থেকে এখন অবধি রেখে আছি, 10-12 দিনের ওপর হয়ে গেল, 2 সপ্তাহ কাছাকাছি হয়ে গেল, কিন্তু তাও পায়রাটা রেখেছিলাম। অনেক পার্টির এসে বলেছে এক্সট্রা টাকা দিচ্ছি, কিন্তু তাও কাউকে দিইনি। দাদা নিজেই বলেছে যে আমি 150 জায়গায় 200 টাকা দিচ্ছি, কিন্তু সেই কাজটা আমি কোনোদিনই করবো না। 150 টাকা যখন বলেছি 150 টাকা নিয়ে পায়রাটা দেবো। আর দাদার কমেন্টে কত লাইক এসেছে দাদার ফোন খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পারো কমেন্টটা, আমি নেব 150 টাকা দেবো, 56টা লাইক হয়েছে। তো এই দাদার ফোন, আর এই দাদা পায়রাটাকে নিয়েছে, দেখে নিতে পারো। দাদা কোথা থেকে এসেছো তুমি?
আমার বাড়ি কামারকুণ্ডু।
কামারকুণ্ডু থেকে এসে আজকে পায়রাটা নিয়ে গেছে। এর মধ্যে যে সকল বন্ধু ডাউট থাকে যে পায়রা মানে অফারে যে পায়রা দিই সেই পায়রাটা পাওয়া যায় কি না যায়, বা অন্য আদার্স অন্য কিছু যা কিছু ডাউট থাকে, তো আপনারা দেখে হয়তো ভিডিওতে বুঝতে পারছেন যে ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই, একদম যেটা বলা হয় সেটাই দেওয়া হয়, আর কোনো অসুবিধা হয় না। তো সবার থেকে আগে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মোকো কালশিলা জোড়া, খুব সুন্দর কোয়ালিটির একটি পেয়ার আছে, আপনারা দেখতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পুরো ফ্রেশ কোয়ালিটির একদম। আর অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার, পায়ের পায়ে পাঞ্জা দেখতে পারেন, মুকো কালশিলা জোড়া। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিং দেখাই। তো জাস্ট স্ট্যান্ডিং দেখতে পারেন পায়রার, এটি হলো মাদি পায়রাটা এবং এটি হলো নর, খুব সুন্দর পায়রা আছে। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার, মানে আজকে যা আছে সব দারুণ কোয়ালিটির জিনিস আছে, ফ্রেশ কোয়ালিটির জিনিস।
আজকে বলে না, আমার কাছে সবসময় এমনি সুন্দর কোয়ালিটির জিনিস পাওয়া যায়। অ্যাক্টিভ পায়রা, কোনো রোগ অসুবিধে কিচ্ছু না, ফ্রেশ পায়রা আছে।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এত সুন্দর কোয়ালিটির ফ্রেশ মুগো কালশিলা জোড়া মাত্র 1200 টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। শুধুমাত্র 1200 টাকা এত সুন্দর কোয়ালিটির পায়রা পেতে গেলে মাত্র 1200 টাকা। আসুন এর পরের পায়রাটি দেখাই আপনাদের। এরপর আপনাদের কাছে সেকেন্ড যে পেয়ারটা এনেছি, খুব দারুণ কোয়ালিটির পেয়ার আছে, ফুলশিলা পেয়ার। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখুন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে, জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন পায়রার। আসুন আপনাদের পায়রাটির চোখ দেখিয়ে দিই। এটি হলো মেলের আইস, জাস্ট চোখের কোয়ালিটি দেখুন। নাপ্তা পায়রার যেরকম চোখ হয়, ঘিয়ার ওপর চোখ। এটি হলো মাদি, পুরো ছোট্ট মণি, পায়রার চোখের মণি দেখুন জাস্ট আপনারা, মানে দুর্দান্ত জিনিস আছে যাকে বলা হয়। ছোট্ট মণি, এমনি খুব রেয়ার কালেকশন, এমনি কালেকশন খুব কম পাওয়া যায়। এবং ওড়ান তো কিছু বলতে হবে না, মিনিমাম 7.5 থেকে 8 ঘন্টা চোখ বুজে এই গরমে, এর থেকেও বেশি গরমে, এখন তো স্টার্টিং আছে গরমের, জাস্ট এর থেকেও বেশি গরমে 7.5-8 ঘন্টা আরাম থেকে হেসে খেলে এদের বাচ্চা দেবে। আসুন জোড়াটিকে আপনাদের ছেড়ে স্ট্যান্ডিং দেখাই।
জাস্ট স্ট্যান্ডিং দেখুন আপনারা পায়রা, মানে যেরকম নর সেরকম মাদি, পুরো বডির টান আছে একদম পায়রা। আপনারা যারা চেনেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। পুরো অ্যাক্টিভ পায়রা, পায়রা জাস্ট স্ট্যান্ডিং আপনারা দেখতে পারেন। খাঁচার ওপর থেকে আপনাদের দেখিয়ে দিই, বেরিয়ে গেলে সমস্যা হয়ে যাবে। জাস্ট স্ট্যান্ডিং দেখুন, জাস্ট খাড়ান দেখুন পায়রা। সামনেরটা হলো মাদি এবং পেছনেরটা হলো নর। খুব সুন্দর পায়রা আছে, সরু বডির, লম্বা পায়রা, ওড়ানো খুব ভালো আছে এদের বাচ্চার।
এই জোড়াটির দাম রেখেছি মাত্র 1500 টাকা, শুধুমাত্র 1500 টাকা। এত টপ কোয়ালিটির ফুলশিলা জোড়া শুধুমাত্র 1500 টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন, আর দেরি করবেন না। চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আজকের দিনে গিরিবাজ পায়রার চল একদমই শেষ হয়ে যাচ্ছে দিনের পর দিন, খুব রেয়ার হয়ে যাচ্ছে গিরিবাজ পায়রা। তো তার মধ্যে দাঁড়িয়ে আমি আপনাদের জন্য খুব রেয়ার কোয়ালিটির গিরিবাজ পায়রা এখনও আপনাদের জন্য নিয়ে আসছি। তো এই জোড়াটা আপনারা দেখতে পারেন, ফুলশিলা জোড়া। জাস্ট পায়রা চোখ মুখের শেপ দেখতে পারেন, আপনাদের ধরে ধরে এক এক করে দেখিয়ে দেবো। মানে ছোট্ট সাইজ, ছোট্ট ঠোঁটের মাদি একদম, নটটাও পুরো সেরকম সেট জোড়া। এইসব জোড়া এখন খুব রেয়ার হয়ে গেছে, কেন মার্কেটে এইসব জোড়া একদম পাওয়া যাচ্ছে না, পায়রা ভেঙে ভেঙে পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তো তার মধ্যে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ পেয়ার আপনাদের জন্য আনছি খুব কম কম দামে, আপনারা জাস্ট দেখতে পারেন। আসুন পায়রা চোখ দেখিয়ে দিই আপনাদের।
এমনি পায়রা খুব কম পাওয়া যায়,
এবং এই আপনারা মাদির চোখ দেখতে পারেন, যেমনি নর সেরকম মাদি, ছোট্ট ঠোঁটের ওপর মাদি পায়রা আছে। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন, মানে অসাধারণ জিনিস, মানে খুব রেয়ার কোয়ালিটির জিনিস, খুব সুন্দর। আপনারা দেখুন জাস্ট পায়রার কোয়ালিটি। এদিকে জাস্ট আপনারা দেখতে পারেন খুব সুন্দর কোয়ালিটির জোড়া এবং পুরো অ্যাক্টিভ জোড়া। জাস্ট আপনারা জোড়াটির কোয়ালিটি দেখুন, মন ভরে যাবে এরকম জিনিস। খুব সুন্দর কোয়ালিটির পুরো সেট পেয়ার আছে, পুরো অ্যাক্টিভ পেয়ার। যে কেউ নিয়ে গিয়ে আপনারা চাইলে ডিম বাচ্চা করে ওড়াতে পারবেন, খুব ভালো রেজাল্ট করবে পায়রা। আপনারা গরমে নিয়ে গিয়ে এইসব পায়রার বাচ্চা করে অবশ্যই ওড়াতে পারেন।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 900 টাকা, মাত্র 900 টাকা এত সুন্দর ফুলশিলা জোড়া পেয়ে যাবে, মাত্র 900 টাকা। 1000, 1500, 1500, 2000 কিচ্ছু না, মাত্র 900 টাকা। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, কারণ পায়রা বেশি কোনো অবধি থাকে না, পায়রা বেরিয়ে যায়। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং যাদের ফোন রিসিভ করতে অসুবিধা হয় বা যাদের ফোন রিসিভ করতে পারি না কোনো কারণে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ইনস্টাগ্রামে বা ফেসবুকে মেসেজ করতে পারেন, সেখানে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। তো জাস্ট 900 টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া। আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে গিরিবাজের মধ্যে আরেকটি টপ কোয়ালিটির জিনিস নিয়ে এসেছি, মালশিলা জোড়া। জাস্ট আপনারা জোড়াটির কোয়ালিটি দেখতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন, খুব বড় সাইজের পায়রা আছে এবং অ্যাডাল্ট পেয়ার আছে। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসুন আপনার পায়রাটির চোখ দেখিয়ে দিই। তো নরটির চোখ দেখতে পারেন, ঘিয়া চোখের ওপর নর, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, বড় সাইজের পায়রা। এটি মাদির চোখ দেখতে পারেন, জাস্ট চোখের কোয়ালিটি দেখুন পায়রার, খুব সুন্দর কোয়ালিটির ঘিয়া চোখের ওপর পায়রা। আসুন আপনার ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই পায়রা। তো পায়রাটির স্ট্যান্ডিং দেখতে পারেন, এটি হলো মেল, এটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন। আজকে যা আছে সব টপ কোয়ালিটির জিনিস আছে, মানে আপনারা নিয়ে গিয়ে আরাম থেকে ডিম বাচ্চা করে ওড়াতে পারবেন, খুব ভালো রেজাল্ট করে পায়রা। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার, এটি মেলের এবং এটি ফিমেলের।
তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র 1300 টাকা, শুধুমাত্র 1300 টাকা আপনি টপ কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন। তো তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বুকিং করে নেবেন। আপনাদের যাকেও লাগবে পায়রার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠাবেন, পাঠিয়ে আপনারা অ্যাডভান্স করে দেবেন, আমরা সরিয়ে রেখে দেবো। দুদিনের ভেতরে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। আর আমাদের ডেলিভারিও কিছু দূর অবধি হয়, শিয়ালদা, ব্যারাকপুর, হাবড়া, ব্যান্ডেল আর এর কিছু কাছাকাছি স্টেশন অবধি চেষ্টা করবো করে দেওয়ার। তো যাকেও লাগবে যোগাযোগ করে নেবেন। জাস্ট দেখতে পারেন পায়রাকে। আসলে এর পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে ম্যাড্রাসের মধ্যে খুব টপ কোয়ালিটির জোড়া, মানে এইসব জোড়া খুব রেয়ার বলতে গেলে, খুব কম পাওয়া যায়। সবুজ চটিয়াল কালাঙ্কা তার উপর থেকে। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন পায়রা। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল।
জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখুন, নরও চটিয়াল মাদিও চটিয়াল, খুব দারুণ কোয়ালিটির পায়রা, পুরো সেট একদম শর্ট সাইজের পায়রা। পায়ের পাঞ্জা দেখে নিতে পারেন, পায়রার চোখের কোয়ালিটি দেখে নিতে পারেন। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিং দেখাই। জাস্ট আপনারা পায়রার স্ট্যান্ডিং দেখতে পারেন, এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখুন, মানে যেরকম নর সেরকম মাদি, খুব টপ কোয়ালিটির জিনিস এবং খুব রেয়ার কালেকশন যাকে বলা হয়। তো আমার চ্যানেলে এই সব কোয়ালিটির জিনিস পাওয়া যায়, তো যাকেও লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন পায়রার। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 1300 টাকা, শুধুমাত্র 1300 টাকা আপনি টপ কোয়ালিটির সবুজ কালাঙ্কা চটিয়াল জোড়া। এইসব পায়রা অন্য লোকের বাড়ি থেকে নিতে গেলে 2000, 3000, 4000 চেয়ে বসে, আমার কাছে পাবেন মাত্র 1300 টাকা। আপনারা এইসব পায়রা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করিয়ে খুব ভালো রেজাল্ট করতে পারবেন গরমে, খাবার দাবার ট্রিটমেন্ট ভালো করলে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, মাত্র 1300 টাকা এত টপ কোয়ালিটির জোড়া। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার তাদের যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না, কারণ আমাদের কাছে পায়রা খুব কম সময়ের জন্য থাকে এবং খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। এবং যাকে অন্যান্য পায়রা রাখবে তারা আমার হোয়াটসঅ্যাপে গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং ইনস্টাগ্রাম আর ফেসবুকে অবশ্যই follow করে নেবেন। ওখানে আপনারা মেসেজ করে কথা বলে নিতে পারেন যা যা জিনিস লাগবে না লাগবে। যদি আপনাদের হোয়াটসঅ্যাপ মেসেজ না করতে পারি রিপ্লাই, তো আপনারা অবশ্যই ইনস্টাগ্রাম বা ফেসবুকে আমাকে মেসেজ করে যোগাযোগ করে নিতে পারেন। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের সামনে একটা কালপেটিয়া ম্যাড্রাস জোড়া নিতে, জাস্ট জোড়াটিকে আপনারা দেখতে পারেন। এটি হলো নর এবং এটি হলো ফিমেল, খুব সুন্দর জোড়া আছে। আপনাদের নরের চোখটা দেখিয়ে দিই, এই হলো নরের চোখ, নরের চোখের কোয়ালিটি আপনারা দেখতে পারেন। এই হলো মাদা, মাদাটা একটু কালো দানার ওপর আছে, খুব সুন্দর জোড়া আছে। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো জোড়াটির কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। এটি হলো মাদি এবং এটি হলো নর। জাস্ট স্ট্যান্ডিং দেখুন পায়রার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। জাস্ট স্ট্যান্ডিং দেখতে পারেন পায়রার, সেসব বিউটি দেখতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এত সুন্দর কোয়ালিটির জোড়া, ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না, পুরো ডিম তাড়াতে আছে পায়রা। আর এক সপ্তাহ থেকে 10 দিনের ভেতরেই পায়রা ডিম দিয়ে দেবে। ভালো করে খাবার দাবার দিয়ে যত্ন করে রাখলে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এর বাচ্চাও খুব ভালো ওড়া নেয়। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন এর পরের পায়রাটি দেখাই। আপনাদের কাছে আরেকটি ম্যাড্রাস জোড়া খুব কম প্রাইসের মধ্যে এনেছি। তো জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন জোড়ার। অ্যাক্টিভ পায়রা আছে, পায়রা হাতে থাকতে চাইছেন, এটি মেল এবং এটি ফিমেল। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির ফ্রেশ পায়রা। পায়রার চোখের কোয়ালিটি জাস্ট দেখতে পারেন।
আসুন পায়রাটি ছেড়ে ভালো করে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই পায়রার আগে।
এই হলো পায়রার স্ট্যান্ডিং দেখতে পারেন। এটি হলো মাদি, মাদির জাস্ট স্ট্যান্ডিং দেখুন আপনারা। নর তো এক সেকেন্ডও দাঁড়াচ্ছে না, মাদির জাস্ট স্ট্যান্ডিং দেখতে পারেন। পাঠা পায়রা আছে, মাদিটা একটু বয়সটা কম আছে, আপনারা নিয়ে গিয়ে উড়িয়েও জোড়া করতে পারবেন। আমার কাছে ছাড়া থাকে বলে পায়রা অনেক পায়রা জোড়া ভেঙে এর ওর সাথে জোড়া নিয়ে নেয়, তো আপনারা নিয়ে গিয়ে উড়িয়ে তারপরে জোড়া করতে পারবেন।
তো এই জোড়াটির দাম রেখেছি, শুনলে আপনাদের অবাক হয়ে যাবেন শুনে আপনারা, মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা তো সুন্দর কোয়ালিটির জোড়া, মাত্র 600 টাকা। এইসব জোড়া আপনাদের অন্য কোথাও নিতে গেলে 1000-1200-র কম দেবেই না কেউ, আমার কাছে পাবেন মাত্র 600 টাকা। তো আপনাদের পায়রা কেমন লাগলো এবং দাম শুনে কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। যারা নেবেন না তারাও, এবং সাপোর্ট এইভাবে দিয়ে যাবেন, এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং আপনার বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে ওরাও পায়রা পেতে পারবে আগামী দিনে। মাত্র 600 টাকা তো সুন্দর কোয়ালিটির টপ কোয়ালিটির জোড়া যাকে বলা হয়, মাত্র 600 টাকা। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখুন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকালে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে প্রস্তুত হব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাপোর্ট এবং ভালোবাসা অবশ্যই দেখিয়ে যাবেন, কারণ আরও ভালো ভালো কালেকশান আপনাদের জন্য নেক্সট ভিডিওতে আনবো আমরা। তো আসুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমার নাম্বার হলো 9330462010। পুরো ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এবং আমার লোকেশন হলো শ্রীরামপুর, হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। এবং যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুরের অপোজিটেই শ্রীরামপুর পড়ে। যাকেও লাগবে যোগাযোগ করে নেবেন, আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যদি হোয়াটসঅ্যাপে মেসেজ রিপ্লাই না করতে পারি তো আপনারা ইনস্টাগ্রাম বা ফেসবুকে করতে পারেন, সেখানেও আমার নিজস্ব পেজ আছে। তো অসুবিধা নেই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।